অবশেষে আশঙ্কাই সত্যি হতে চলেছে, বঙ্গোপসাগরে দানা বাঁধতে চলেছে ঘূর্ণিঝড় মন্থা, যার গতিবিধি বাংলার উপরে কিন্তু প্রভাব দেখাতে পারে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসটি বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই মুহূর্তে চাষের জমিতে বিভিন্ন জায়গাতে সবজি এবং ফুলের চাষও রয়েছে, তো সেখানে কিন্তু ক্ষতির আশঙ্কা থাকছে। উত্তরবঙ্গ এর আগে বন্যা বিপর্যস্ত হয়েছে, সেখানেও বড়সড় ধাক্কা আবার আসার আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে। আজ হলো অক্টোবরের পঁচিশ তারিখ সোমবার, সাল দু হাজার পঁচিশ। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। প্রিয় দর্শক, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল প্রায় সাড়ে দশটা বাজে। সর্বশেষ যে রিপোর্ট আমার হাতে রয়েছে বৃষ্টি এবং তাপমাত্রা, তাতে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে কিন্তু গরমের দাপট অনেকটাই বেড়েছে। কলকাতার সল্ট লেকে পঁয়ত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস গতকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে। দমদমে রেকর্ড হয়েছে তেত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, আসানসোল তেত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, মালদাতে বত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুরে বত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে সেভাবে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি কোথাও হয়নি, তবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি চলছে, যার মধ্যে কার নিকোবরে একশো মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, নানকৌড়িতে সেখানে পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে বিগত চব্বিশ ঘন্টায়। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্র, যেখানে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে মধ্য ভারতের বিভিন্ন এলাকার উপর, সেই সাথে উত্তরপ্রদেশের একাংশে এখানে কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। লাগাতার পূবালি বাতাসের যোগান এবং সেই সাথে উত্তর পশ্চিম দিক থেকে নেমে আসা শুকনো বাতাস, এই দুটো ধাক্কাতে কিন্তু এখানে কন্ডাক্টিভ ক্লাউড বা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। এদিকে এই মুহূর্তে আরব সাগর এবং বঙ্গোপসাগরে দু দুটো শক্তিশালী সিস্টেম অবস্থান করছে, যার মধ্যে হঠাৎ করেই বিগত চব্বিশ ঘন্টায় বঙ্গোপসাগরের সিস্টেমটি আরো বেশি শক্তিশালী হয়ে গভীর নিম্নচাপের চেহারা প্রায় নিয়ে নিয়েছে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু প্রায় উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস সমুদ্র জলের তাপমাত্রা, সেই সাথে এমজেও অর্থাৎ মেডেন জুলিয়ান অসিলেশন, সেই সাথে আরো অন্যান্য সাপোর্ট কিন্তু বঙ্গোপসাগর থেকে লাগাতার পাবে। তাই আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই সিস্টেমটি একটি ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। ল্যান্ডফল করার বেশ কিছুটা আগে এটা আরো এক ধাপ শক্তি বাড়িয়ে তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার তারা কিন্তু এই দুটো সিস্টেমকে অলরেডি ট্র্যাকিং করা শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, আজ পঁচিশে অক্টোবর কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে সেটার দিকে আমরা নজর রাখবো। রাজস্থানের উপরে এই মুহূর্তে একটি অ্যান্টিসাইক্লোন সক্রিয় রয়েছে, যার কারণে উত্তর পশ্চিমের হাওয়ার গতি বেড়েছে। উত্তরপ্রদেশ এবং লাগোয়া পাঞ্জাব, হরিয়ানা এই এলাকাগুলোতে সেই হাওয়া যখন নামছে, বঙ্গোপসাগরের দিক থেকে প্রবেশ করতে থাকা পূবালি বাতাসের সঙ্গে ধাক্কায় কিন্তু মধ্য ভারতের উপরে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। তা থেকে মধ্যপ্রদেশ, রাজস্থানের একাংশ, সেই সাথে মহারাষ্ট্রের কিছু কিছু জায়গা, বিশেষ করে মহারাষ্ট্রের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা, উত্তরপ্রদেশের দুটো একটা জায়গাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে, বজ্রপাত নজরে আসতে পারে। পূর্ব ভারতের দিকে ওড়িশা ছাড়া কোথাও সেভাবে বৃষ্টির সম্ভাবনা কম। ওড়িশার বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে, সব এলাকায় নয়, বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে, কারণ এখানেও কিন্তু দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হচ্ছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে আর্দ্রতার যোগান আগামী আটচল্লিশ ঘন্টায় নিশ্চিতভাবেই বাড়তে চলেছে, কারণ সিস্টেমটা আরো শক্তিশালী হয়ে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোবে, তাই লাগাতার আর্দ্রতার যোগান বাড়বে। এদিকে পশ্চিম দিক থেকে যে হাওয়া নামছে সেটা কিন্তু উত্তর ভারতের দিক থেকে আসছে না, তার পরিবর্তে আসছে কোথা থেকে? আসাম এবং লাগোয়া উত্তর বাংলাদেশ এই এলাকাটার দিক থেকে। ফলে স্থলভাগের দিক থেকে যেহেতু হাওয়া নামছে, তাই এই হাওয়াতে কিন্তু ঠান্ডার চিহ্ন মাত্র নেই, বরং উল্টোটা বাংলাদেশের উত্তরাঞ্চল, ভারতের ত্রিপুরা, সেই সাথে আসামের কিছু কিছু জায়গাতে এই মুহূর্তে প্রবল গরমের দাপট চলছে। তেত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এখানে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করছে। ফলে এই হাওয়া যখন দক্ষিণবঙ্গের দিকে নামবে বা লাগোয়া এলাকার দিকে নামবে, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার যোগান যেহেতু আরো বাড়বে আগামী আটচল্লিশ ঘন্টায়, তাই আগামী আটচল্লিশ ঘন্টায় গরমের দাপট কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, লাগোয়া আশেপাশে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন জায়গা, বাংলাদেশের বিভিন্ন জায়গা, বলা বাহুল্য উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, বিহারের বিভিন্ন এলাকা সর্বত্রই প্রবল গরমের দাপট বেড়ে যাবে আগামী বাহাত্তর ঘন্টায়, যা আরো পরবর্তীতে এক বা দুই দিন বিভিন্ন জায়গাতে কন্টিনিউ করতে পারে, এরকমই সম্ভাবনা। তবে আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের প্রায় সব এলাকা, ত্রিপুরা প্রায় সব এলাকা, আসামের বেশিরভাগ এলাকা, বিহার ঝাড়খণ্ডের প্রায় সব এলাকা এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। মেঘালয়ের কোথাও কোথাও, সেই সাথে আসামের হাফলং এবং লাগোয়া হাইলাকান্দি এই এলাকাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অল্প স্বল্প সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আগামীকালও আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা কম। পূর্ব ভারতের দিকে অ্যাক্টিভিটির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা থাকছে না। চড়া রোদ, গরমের দাপট চলবে বা গরম বাড়বে আগামীকাল। প্রিয় দর্শক, আঠাশে অক্টোবর থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সাথে সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, ঢাকা ডিভিশনের বিভিন্ন জায়গা, সেই সাথে ওড়িশার বেশিরভাগ এলাকাতে প্রভাব পড়তে শুরু করবে সম্ভাব্য এই ঘূর্ণিঝড়ের, এবং তার কারণে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এই এলাকাগুলোতে হওয়ার সম্ভাবনা, তার সাথে দমকা হাওয়া বয়ে যেতে পারে, কোথাও কোথাও প্রবল বজ্রপাত নজরে আসতে পারে। উনত্রিশে অক্টোবর মেঘাচ্ছন্নতার পরিমাণ বাড়বে, ধীরে ধীরে আরো এলাকা কভার হতে থাকবে। উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ডের দিকেও মেঘ পৌঁছাতে শুরু করবে, ফলে এখানেও বৃষ্টি নামবে। এবং তারপর যেটা হতে পারে, তিরিশে অক্টোবর থেকে নভেম্বরের এক বা দুই তারিখের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, দুই দিনাজপুর, সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও চরম ভারী বর্ষণও হয়ে যেতে পারে এখনো পর্যন্ত যেটা অনুমান করা যাচ্ছে। তবে মাঝে পূর্বাভাসে সামান্য অদল বদল হতেই পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলো অর্থাৎ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন জায়গাতে এই সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ সিস্টেমটা কিন্তু ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চল হয়ে বিহার হয়ে উত্তরবঙ্গ হয়ে পরবর্তীতে উত্তর বাংলাদেশ এবং আসামের দিকে সরে যাওয়ার সম্ভাবনা থাকছে। ফলে আসাম, মেঘালয়ের বিভিন্ন জায়গা এবং লাগোয়া ত্রিপুরার বিভিন্ন জায়গাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা, এখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি বিশেষ করে মেঘালয় এবং আসামের বিভিন্ন জায়গাতে হতে পারে।
এখনো পর্যন্ত যেটা অনুমান করছি যে তাতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটার বেশিরভাগ ধাক্কা, অর্থাৎ ঘূর্ণিঝড়ের যেটা ধাক্কা, সেটা কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী জায়গাগুলো এবং দক্ষিণ ওড়িশার কোথাও কোথাও পড়ার সম্ভাবনা রয়েছে। ফলে এখানে কিন্তু সমুদ্র অশান্ত থাকবে, বড় বড় ঢেউ আছড়ে পড়তে পারে বিশাখাপত্তনম উপকূলে। পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে সেভাবে ঘূর্ণিঝড়ের আশঙ্কা কম। যখন বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে বাংলার বিস্তীর্ণ এলাকার উপরে, তখন সেই মেঘ থেকে দমকা হাওয়া বয়ে যেতে পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। আপাতত যেটা অনুমান করছি তাতে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ বাংলাদেশ থেকে উত্তর বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এই পর্বে, অর্থাৎ আঠাশে অক্টোবর থেকে শুরু করে মোটামুটি নভেম্বরের এক বা দুই তারিখের মধ্যে। তারপর ধীরে ধীরে সিস্টেমটা পূর্বের দিকে সরে যাবে, মায়ানমার এবং অ্যাডজয়নিং চীনের দিকে সরে যাওয়ার সম্ভাবনা। উত্তর পশ্চিমে শুকনো হাওয়া ঢুকে পড়বে, অর্থাৎ সেই হাওয়া কিন্তু সেই সময় ঠান্ডা হয়ে ওঠার সম্ভাবনা, কারণ মাঝে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ে তুষারপাত দেবে। ফলে যেটা হতে পারে, নভেম্বরের তিন বা চার তারিখে উত্তরে হাওয়া যখন হুড়মুড়িয়ে ঢুকে পড়বে, তখন সেই হাওয়াতে কিন্তু এক ধাক্কায় রাতের তাপমাত্রা মোটামুটি চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও তার থেকেও বেশি তাপমাত্রা নেমে যেতে পারে, অর্থাৎ বেশ খানিকটা শীত শীত ভাব কিন্তু রাতে অনুভূত হওয়ার সম্ভাবনা থাকছে। আপাতত পরবর্তী তিন চার দিন প্রবল গরমের দাপট চলবে, তারপর বৃষ্টি, মেঘাচ্ছন্নতা, কোথাও কোথাও পাহাড়ের দিকে হড়পাবান, ধস নামার আশঙ্কাও কিন্তু রয়েছে। এর আগে বন্যা বিপর্যয় যেটা হয়েছে সেই রকম পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কাকে সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তবে মাঝে এখনো সময় রয়েছে, সেটার ব্যাপারে আরও ক্ল্যারিটি আসবে। তাই ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে আপনাদের নজর রাখতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।